নমস্কার বন্ধুরা, Khuku's kitchen আপনাদেরকে স্বাগত। আজকে ছোলার ডাল দিয়ে একটা রেসিপি বানাবো, সেই জন্য ছোলার ডালটা ভিজতে দিচ্ছি। সারা রাত ডালটা ভিজবে। ডালটা ভিজে যায়। ডালটা বন্ধুরা ভালো মতন ভিজে গেছে। আমি দু টুকরো আদা নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। একদম মিহি পেস্ট করব না, আধ ভাঙা একটা পেস্ট করব। মিক্সিতে চালিয়ে নিচ্ছি। বন্ধুরা, আধ ভাঙা করে বেটে নিয়েছি। এরপর এতে আমি পেঁয়াজ কুচি দিচ্ছি, অল্প একটু কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি, কাঁচা লঙ্কা বাটবার সময় দিয়েছিলাম। একটু জিরে গুঁড়ো দিচ্ছি, অল্প একটু হলুদ গুঁড়ো দিচ্ছি। লঙ্কা গুঁড়ো দিতে পারেন, কিন্তু আমি এক্ষেত্রে আর দিচ্ছি না। নুন দিচ্ছি সামান্য পরিমাণ মতো। আচ্ছা, আমি একটু বেসন দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য। এরপর এটা ভালো করে মেখে নিই। তেল গরম হয়ে এসছে, আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। আমি এরকম করে করে একটা একটা করে ছাড়ছি। বন্ধুরা, আপনারা এরকম বাড়িতে করেন নাকি? করলেও সেটাও জানাবেন আমাকে কমেন্টে। রোজই তো তেলে ভাজা একই রকমেরই করা হয়, একটু অন্যরকম মুখে লাগবে ডালগুলো, খেতে খুবই ভালো লাগে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। নিশ্চয়ই আপনারাও মাঝে মাঝে করেন ঘরে। চায়ের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। বাস, আর দেবো না। উল্টাচ্ছি। বাড়ির মানুষদের মন রাখার জন্য আমাদেরকে কত কি করতে হয়, তাই না বন্ধু? জানি না আপনাদের কেমন লাগছে, আপনাদের মন ভালো করতে পারলাম কি না সেটা কমেন্টে জানাবেন।
এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, ভালো লাগলে লাইক দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। তুলছি এবারে। আচ্ছা বন্ধুরা, বাকিটা আমি করে নিই। আচ্ছা, এইগুলো আমি কিন্তু আরেকবার ভাজবো, হ্যাঁ, বাকিগুলো আমি করে নিই। বন্ধুরা, সবগুলোই ভাজা হয়ে গেছে। এরপরে আমি আরেকবার ভাজবো, দো ভাজি করব, তাহলে আরও মচমচে হবে। ফাইনালি আমার ছোলার ডালের পকোরা তৈরি। আপনারাও মাঝে মাঝে করবেন, স্বাদ পাল্টি পাল্টিয়ে। বাকিগুলো আবার দিয়ে দিই। ধন্যবাদ বন্ধুরা।